আমার বাড়ি আমার গ্রাম চ্যানেলের সুপ্রিয় দর্শকবৃন্দ ও শ্রোতাবৃন্দ, যারা আমাদের চ্যানেল নিয়মিত দেখেন, আশা করি নিয়মিত দেখেন সময়ের মাঝখান দিয়ে। তো আমরা আসছি চালনা দাকোপের কাছাকাছি একটা ঘের, ভেটকির চাষ হচ্ছে সেখানে, পাশাপাশি বেলে, ট্যাংরা, বাগদা চিংড়ি, অসংখ্য মাছ, অসংখ্য মাছের সমাহার। তো যাই হোক, প্রজেক্টে আসতে বেশি পাড়ে যেও না, ওই মাটি ধস হতে পারে। ও কিছু ফলজ গাছ এখানে রোপণ করা হয়েছে। এটা বোধহয় লেবু, হুম, এটা পাতি লেবু। গাছটা পরিচর্যা হচ্ছে, পরিচর্যা হলে ইনশাল্লাহ আগামীবার লেবু পাওয়া যাবে। হ্যাঁ, যেখানেই মাটি সেখানেই গাছ, যেখানেই পানি সেখানেই মাছ, এটা আমাদের স্লোগান। পাশাপাশি আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে টোটালটা ঘুরে দেখানোর জন্য যতটুকু পারা যায়। যে পানি আপ ডাউন করার জন্য এখানে একটা সিস্টেম করা আছে, যদি কখনো পানি এই ঘেরের থেকে ওই ঘেরে পানি কম বেশি করা লাগে, সেক্ষেত্রে এটা করা যায়, সম্ভব। পাইপের মাধ্যমে পানি আপ ডাউন করা যায়। সবজি চাষ করছিল বোধ হয়, যে এখানে কি হয়েছিল আর বলে শালগম, এটা বীজ রাখা হয়েছে এখন অবশ্য, এখন আর খাওয়ার উপযোগী নাই। দেড় দুই কেজি করে হয়। সবজি করা যায় নোনার ভিতরে, এখন অনেক অনেকেই সবজি করতেছে, একসময় হইতো না। এই আপনার ভেড়িতে নোনা নোনা মাটি উঠলেই মানুষের ভিতরে একটা ভ্রান্তি ছিল যে ও ফসল হবে না, গাছ মারা যাবে নোনায়। হ্যাঁ, কিন্তু না, এটা এখন প্রযুক্তি এমন একটা জায়গায় চলে গেছে যে আল্লাহ পাকের ইচ্ছায় বাংলাদেশের কৃষক, এই যে আমরা জোর দিয়ে বলি যে আঠারো কোটি মানুষ, কৃষক যে কষ্ট করে, কৃষকের যে মূল্যায়ন আমরা করতে পারি না, তাদের ঋণ আমরা শোধ করতে পারবো না, আদৌ পারবো না। এই যে কৃষক রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে যে পরিমাণ পরিশ্রম করে, পরিশ্রম করে যে ফলন ফলায়, সেটাই তো এই যে শহর বন্দর বিদেশ দেশ সব জায়গায় ঘুরছে এবং সবাই আল্লাহ পাক এটার মাধ্যমে রিজিক দিচ্ছে।
তো এটাই সিস্টেম। পাশাপাশি ঘেরটা একটু অবহেলিত আছে, মানে যার ঘের, এ হচ্ছে আমার খুব কাছের একজন, হুম, আসলে ব্যস্ততার কারণে পারতেছে না, একা মানুষ। এটা একটা খুব সুন্দর একটা বাগান বিলাস গাছ বলে, বাগান বিলাস গাছটা বড় হলে খুব সুন্দর হবে। হ্যাঁ, এই একটা আছে, এটাও রুমাল বলে এটাকে, নোয়াল ফল বলে, নোয়াল। খুব সুস্বাদু এক ধরনের ফল গাছ, আঙুরের চেয়ে মতন টক মিষ্টি। তো যাই হোক, ভালো, আল্লাহ পাকের ইচ্ছায়। দর্শকবৃন্দ, আমার সাথে আছে আমার খুব স্নেহভাজন জুবায়ের হোসেন সিয়াম। সিয়াম, তুমি তোমার চেহারাটা একটু দেখাও, অনেক সময় তো তোমাকে অনেকে চেনে না। হ্যাঁ, তুমি একটু দেখাও, যেহেতু কষ্ট করো।
যাক, আমরাও যোদ্ধা। আসলে সবাই যদি আমরা সেলিব্রিটি হই তাহলে আহ,
হ্যাঁ, আমরা তুলে, হ্যাঁ না, সেলিব্রিটির কিছুই নাই, এটা আমরা আর কি জাস্ট আমার বাড়ি আমার গ্রাম, হ্যাঁ আমার গ্রামের আশপাশে যে খামারগুলো আছে, হ্যাঁ এই খামার,
অবশ্যই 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 চাচা।
হাঁস, মাছ, গাছ, সবজি, এই যে ধরো যে এই যে তুমি কি কল্পনা করতে পারো যে বেল, দেখো তো, হ্যাঁ কদবেল যেটাকে বলা হয়, হ্যাঁ কি সুন্দর কদবেল।
না, অসাধারণ।
তো এই গাছটার একটু পরিচর্যা করতে করতে হবে, হেলে পড়ছে। হ্যাঁ, পাশাপাশি প্রচুর মাছ আছে এখানে, আট নয় ফিট ডিপ আছে। আপনার এই যে অলরেডি দেখতেছেন খসুন্ন মাছ দৌড়াচ্ছে। আমরা এখানে আসছি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ যদি আমাদেরকে চায় তো আমরা এখানে মাছের ফুল সিজনটাই আরও আছে, আপনার খনন করা হবে বিগ আকারে। এটাই এটাই এবার বোধহয় রেণু দেওয়া হয়েছে, বাগদার রেণু। ব্যাপক। রাত্রে পাহারা দেওয়ার জন্য সৌর বিদ্যুৎ দেওয়া আছে, সৌর বিদ্যুৎ, ওই যে বাল্ব জ্বলতেছে অলরেডি। তো আমরা আসলে আকাশের অবস্থা ভালো না, হ্যাঁ, তারপরেও আমরা পাকা বাইকও নামে পড়ছি, যেহেতু আমাদের এখানে কথা দেওয়া ছিল যে আমরা এই গেটটা ভিজিট করব এবং আন্ত পান্ত তুলে ধরবো। এই যেটা বড়ই গাছ হাইব্রিড, এটা আল্লাহ পাকের ইচ্ছায় এই যে ফুল চলে আসছে অলরেডি, বড়ই ফুল। এই যে বড়ই ফুল, যেটাকে নাক ফুল বলে মেয়েরা, হ্যাঁ, এই বড়ই ফুল চলে আসছে, বড়ই হয়ে যাবে ইনশাআল্লাহ। আর কদবেল তো আছেই। আসলে কোনো কিছুই পরিশ্রম করলে বৃথা যায় না। পাশাপাশি যদি তার শ্রম, মেধা, অর্থ দেওয়া, আমি দেখিনি আমাদের দেশে মানুষ, মুসলিমে কিছু মানুষ আছে বিলাসবহুল জীবনযাপন চায়। বিলাসবহুল জীবনযাপন করে কি লাভ? এই যে মা মাটি, মাটির সাথে যে সংমিশ্রণ, এই সাপোজ ধরেন আমি এই যে এই যে আমার স্যান্ডেলটা খুলে এই যে আমি এখন পায়ে হাঁটতেছি ঘাসের পরে, আমার আমার পায়ে হাঁটার পরে কি হচ্ছে, মাটির থেকে আমার শরীরটা আর্থিং আর্থিং টেনে নিচ্ছে। আমার শরীরের যে টক্সিনগুলো আছে, বাজে টক্সিনগুলো সব আমার মাটিতে চলে যাচ্ছে। এটাই মাটির ধর্ম। আসলে আমরা মাটির সাথে যদি মিশতে পারি, মাটি আমাদেরকে খাঁটি মানুষ হিসাবে মাটির উপরে চলার তৌফিক দেবে। কিন্তু আমরা কি করি, বিলাসবহুল জীবনযাপন, এসি, গাড়ি এসি, বাড়ি A C, bathroom A C, bedroom A C. এই যে করোনার সময় সব তো কৃষক মারা যায়নি, এসির লোক মারা গেছে। কেয়াবনটা একটু দেখাও, গ্রাম্য কেয়াবন, ফার্স্ট ক্লাস জিনিস, খুব সুন্দর কাঁটাযুক্ত, বাট এটা অন্যরকম একটা ফিলিংসের জিনিস, হুম, পাওয়া যায় না দুর্লভ। তো দর্শকবৃন্দ, ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখেন, মজা লাগবে। আপনারা যারা শহরে আছেন, গ্রামকে মিস করেন, আমরা জানি, আমরাও যদি থাকতাম শহরে আমরাও গ্রামকে মিস করতাম, কিংবা এই যে মাটি, পানি, বায়ু মিস করতাম। তো আল্লাহ পাকের ইচ্ছায় আমরা আর একটা পয়েন্টে চলে আসছি। জায়গাটা অনেক লং, এর পাশেই আছে একটা গরুর খামার। যদি আমরা সময় পাই তাহলে খামারটা ভিজিট করবো, নাহলে আজকে আর করবো না। তো এই যে এখান থেকে একটু নালার মতো করা আছে, যদি পানি আপ ডাউন করা লাগে তো করা যাইতে পারে, সে সিস্টেমও করা আছে। যে দেশীয় কিছু কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে এখান থেকে, ছোট ছোট কাঁকড়ার বাচ্চা।
অবস্থা যদিও বা ওই ঠান্ডা আছে, গরম নাই, ঠান্ডা নাই, বাতাস সিস্টেম আছে। আপনি যদি মনে করেন যে কিছু মাছ বাজারজাত করবেন, লাগবে হঠাৎ করে, যে চারও আছে, এই চারও আপনি রাত্রে পেতে রাখবেন ভিতরে, সকালবেলা ফজরের আজানের আগ পরে উঠাইলে প্রত্যেকটা চারোতে দেড় দুই কেজি করে বিভিন্ন ধরনের মাছ ঢুকে যাবে। বাট আপনি সেটা আপনি বাজারজাত করলেন, খাবারের জন্য নিতে পারেন, মেহমানদারির জন্য করতে পারেন, যেটা মনে চাইলে সেটাই করতে পারেন। আচ্ছা, এই একটা আছে আশ্চর্য ব্যাপার, এটা হচ্ছে সুন্দরবনের কেওড়া। ওই যে একটা গিরগিটি, গিরগিটিটাকে দেখাও। হ্যাঁ, তো কেওড়া গাছ, এই কেওড়া গাছ সুন্দরবনেই হয়। কেওড়ার ফল অবশ্য এখনো আসে নাই, গোল হবে, টক, হুম, খুব সুন্দর কেওড়ার ফল। আর এখানে কিছু আবজা, এই যে এইটাকে বলে শুল বলে, শুল, যেটার জন্য সুন্দরবনে মানুষ পায়ে হাঁটতে পারে না এই শুলের কারণে। এই শুলটা একটু দেখাও। এই এই শুল হচ্ছে এই গাছের নাক, অর্থাৎ এই অক্সিজেন নেয়, এই শুল দিয়েই হচ্ছে এই গাছটা অক্সিজেন নেয়। এই অসংখ্য শুল, এই শুল পায়ে বাঁধে বিধায় মানুষ সুন্দরবনের ভিতরে হাঁটতে পারে না, ঠিক আছে। তো শুধু দর্শকবৃন্দ, আজকে আমাদের এই পর্যন্তই। ভালো লাগলে আমাদেরকে একটু লাইক সাপোর্ট করবেন, আর আমাদের কষ্ট লাঘব হবে। আগামীতে আপনাদেরকে আরও ভালো কিছু দেখানোর জন্য আমরা এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।